জমজম নিয়ে সারা দেশে একটা মারামারি চলতেছে, মানে এত পরিমাণ প্রোডাক্ট করেও শেষ করতে পারি না। আজকে মানে দোকানে প্রোডাক্ট আসার সাথে সাথে শেষ, মানে লাইভ আর আমি করে মজা পাই নাই যে এত পরিমাণ প্রোডাক্ট আসছিল সব আজকেই শেষ হয়ে গেছে। তো অল্প কিছু প্রোডাক্ট আছে জানি আপনার ভিডিওটা বানাচ্ছি, যার যা লাগবে একটু তড়িঘড়ি করে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মতে। কথা হচ্ছে অনেকে জমজম করে কিন্তু আমাদের মতো এরকম সেল করতে পারে না। কেন পারে না তার একটাই কারণ, আমার কাস্টমাররা কখনো মানে নর্মালটা নিতে চায় না। আমার কাস্টমার সবসময় ভালো যেটা সেই প্রোডাক্টটা নিতে চায়। তা আমাদের আমাদের কাছে আপনারা যে প্রোডাক্টগুলো পাচ্ছেন জমজমের এ গ্রেডের ভিআইপি জমজম বেস্ট কোয়ালিটি, সারা বাংলাদেশ থেকে আমরা এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দিচ্ছি সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে অথবা হোম ডেলিভারি, আপনারা চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ সুন্দর, এবারের ডিজাইনগুলো যথেষ্ট সুন্দর হয়েছিল, যার কারণে আপনার মনে করেন যে আশেপাশেই সেল হয়ে গেছে। আমরা কিন্তু বড় বড় পেজদেরকেও কিন্তু এই প্রোডাক্টগুলো দিই, আপনি লক্ষ্য করলে বুঝতে পারবেন যে এসব কিন্তু এক একটা পেজে সেল হচ্ছে ষোলোশো সাতাশশো টাকা, অথচ আমরা হোলসেল করতেছি কিন্তু একদম পানির দামে। হ্যাঁ, আমরা কিন্তু অনেক রিজনেবল প্রাইসে দিচ্ছি। তবে খুচরা সেল হচ্ছে পনেরোশো বারোশো, মানে সর্বনিম্ন সেল হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। ঠিক আছে, আপনারা আমাদের কাছ থেকে অফার প্রাইজে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। যার যা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের মধ্যে পাঠাবেন। আমাদের শোরুমে যারা আসতে চান, শোরুম কিন্তু সাত দিন খোলা আছে, আপনারা যে কোনো দিন যে কোনো সময় আমাদের শোরুমে এসে দেখে শুনে বুঝে এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ সুন্দর, মানে সব ডিজাইন যে আপনার সুন্দর লাগবে তা না, আসলে যেটা ভালো না লাগবে সেটা আপনার নেওয়ার দরকার নেই, যেটা ভালো লাগবে এটা নিয়েন। আর কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় কি যেটা আপনার ভালো লাগতেছে না কিন্তু দেখবেন ওটা নিলে কাস্টমার আপনার পছন্দ চাইতে যেটা না পছন্দ করে নিচ্ছেন এটারও বেশি চলবে। এই যে এই ডিজাইনটাও দেখেন, আমার প্রথমে মোটেও ভালো লাগেনি, অথচ দুইবার রিপিট করে ফেললাম খালি আপনাদের চাওয়ার কারণে। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে হাজী হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার। মানে এত কিছু সিটি মিটি মনে রাখা লাগবে না, শুধু বান্টি বাজারে আপনারা এসে আমাদের ফোন দিলে হবো। যমুনা ব্যাংকের সামনে নামে ফোন দেবেন, আমি যে নিয়ে আসবো। ঠিক আছে, এই দেখেন, এই যে আনকমন একটা কালেকশন, আনকমন কালার, এটারও কিন্তু ডিজাইন আছে হলো আপনার, এটা কালার ছিল চারটা এই ডিজাইনের, হোয়াইট কালার ছিল। এরপরে এই যে আরেকটা ডিজাইন দেখেন ভিগলার ভিতরে, এগুলো প্রত্যেকটা ডিজাইন, এগুলো আসলে ড্রেস এভাবে দেখে তো ভালো লাগে না, যখন এগুলো বানানো হয় আপনি নিজেই চিনতে পারবেন না যে আপনার প্রোডাক্ট। এই দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি। অনেকে আমাদের দোকানে যখন আমাদের ড্রেসগুলো পরে আসে আমি নিজেই অবাক হয়ে যাই যে শালার এত সুন্দর ড্রেস কিভাবে হয়। আসলে সবকিছু নির্ভর করে আপনার কাস্টমারের উপরে, মানে কাস্টমার সরি, ওই যে যারা দর্জি তাদের উপরে। একটু ভালো দর্জিতে বানালে এসব ড্রেস আপনার পঁচিশশো টাকার ড্রেসটাও হার মানায়, কারণ এই ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা আপনার পাকিস্তানি ডিজাইন। আর এগুলো হচ্ছে জমজম না, এগুলো মাখন মালহা।
এগুলোর প্রাইস একটু বেশি। এগুলো হচ্ছে দেখবেন মাখন মালহার ভিতরে সর্বোচ্চ কোয়ালিটি। আপনারা যারা আমাদের মাখন মালহা নিছেন তারা আমাদের কাপড় সম্পর্কে জানেন। যারা যারা নিছেন একটু কমেন্টস করে যাবেন যে আমাদের মাখন মালহাটা আসলে কেমন। প্রত্যেকটা ড্রেস একদম সফট, একদম সফট, এর চাইতে সফট মনে হয় কিছুই নাই পৃথিবীতে, তোলার মতো নরম সফট কাপড়ের ভিতরে প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একদম সময় উপযোগী কালেকশন পাচ্ছেন আপনারা। আর এই প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই আপনার যোগাযোগ করতে হবে আমাদের পেজে, অথবা আপনারা যে কোনো মোবাইল দিয়ে আমাদেরকে কল দিলে হচ্ছে। আমাদের মোবাইল নাম্বার হচ্ছে zero one nine three six zero two four seven eight nine. আমি আবার বলছি zero one nine three six zero two four seven eight nine. এই নাম্বারে যোগাযোগ করে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চলে চাইলেও আমরা পাঠাতে পারবো হোম ডেলিভারির মাধ্যমে। প্রত্যেকটা ডিজাইন সুন্দর, আপনার ছবি পেয়ে যাবেন আমাদের কাছে ইনশাল্লাহ। সবাই ভালো।